ঊনবিংশ শতাব্দীর বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম পুরোধা সাহিত্যিক ছিলেন কাজী আবদুল ওদুদ। PSC Service Commission এর শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাসের পাঠ্য রয়েছে কাজী আবদুল ওদুদের নির্বাচিত প্রবন্ধের 5টি প্রবন্ধ। তোমরা যদি বিগত পরীক্ষার অর্থাৎ PSC বিগত বছরের যে প্রশ্নপত্র সেগুলো যদি একটু খেয়াল করে দেখো তাহলে হয়তো দেখে থাকবে যেমন প্রবন্ধ থেকে প্রশ্ন এসেছে, ঠিক তেমনি কাজী আবদুল ওদুদের জীবন ও সাহিত্য সম্পর্কিত বিষয় থেকেও অনেকগুলি প্রশ্ন কিন্তু এসেছে। স্বভাবতই আমাদের এই কাজী আবদুল ওদুদের জীবন ও সাহিত্য সম্পর্কে জানা দরকার। আজকের ক্লাসটিতে মূলত কাজী আবদুল ওদুদের জীবন ও সাহিত্য সম্পর্কিত বিষয় নিয়েই আলোচনা করতে চলেছি। প্রথমে আমরা কাজী আবদুল ওদুদের জীবন ও সাহিত্য সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। তারপর আমরা PSC Service Commission এর বিগত বছরের প্রশ্নপত্রে কাজী আবদুল ওদুদ সম্পর্কে যে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি আলোচনার পাশাপাশি উত্তরপত্র সম্পর্কেও আলোচনা শুরু করব। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাস শুরু করি। কাজী আবদুল ওদুদ সম্পর্কিত আলোচনাটিকে আমরা দুটো পর্যায়ে ভাগ করে আলোচনা করব। প্রথমে রাখব ব্যক্তি পরিচয় এবং পরে রচনা পরিচয়। দেখো, আমরা আগেই বলেছি ঊনবিংশ শতাব্দীর বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম পুরোধা সাহিত্যিক ছিলেন কাজী আবদুল ওদুদ। তাহলে দেখো, এখান থেকে সবথেকে বড় যে অংশটা বলতে হবে সেটা হচ্ছে যে বুদ্ধির মুক্তি আন্দোলন, এই ব্যাপারটার কথা কিন্তু আলোচনার মধ্যে রাখতে হবে। এবার জন্ম সালটা আমরা দেখব। কাজী আবদুল ওদুদের জন্ম হচ্ছে 1894 সালের 26শে এপ্রিল, বর্তমানের রাজবাড়ির পাংশা উপজেলার বাগমারা গ্রামে। আর তার পিতা ছিলেন কাজী জহিরুদ্দিন। দাম্পত্য সঙ্গী যদি বলি তাহলে বলবো জামিলা খাতুন। আর তার ছদ্মনাম ছিল শ্রী দীক্ষিত। আর সবথেকে বড় ব্যাপার কি বলতো, 1926 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত মুসলিম সাহিত্য সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন কাজী আবদুল ওদুদ। এই মহান মনীষী 1970 খ্রিস্টাব্দের 19শে মে কলকাতায় তার জীবনাবসান হয়। তাহলে দেখো, এই যে টোটালি এই যে খুঁটিনাটি তথ্যগুলো, এগুলো কিন্তু তার ব্যক্তি পরিচয় সম্পর্কিতই আলোচনা। এবার আমরা তার রচনা পরিচয় সম্পর্কে কিছু আলোচনা দেখে নেব। এই রচনা পরিচয়ের মধ্যে আমাদের যেগুলো সবচেয়ে ভালো করে জোর দিয়ে পড়তে হবে তার মধ্যে কি আত্মপ্রকাশ।
কাজী আব্দুল ওদুদের প্রথম লেখা ছাপা হয় ভারতবর্ষ পত্রিকায় 1323 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়। সেটি ছিল শরৎচন্দ্রের বিরাজ বউ উপন্যাসের একটি পর্যালোচনা। তাহলে এর মধ্য দিয়ে তার মূলত আত্মপ্রকাশ ঘটেছিল, এটা বলতে পারি। এবার দেখো, প্রথম রচনাগুলোকে আমি পরপর রাখার চেষ্টা করেছি। প্রথম রচনা বিরাজ বউ উপন্যাসের পর্যালোচনা, যেটা 1323 বঙ্গাব্দে হয়েছিল। আর প্রথম গল্পগ্রন্থের কথা বললে বলবো মীর পরিবার। কাজী আব্দুল ওদুদের প্রথম গল্পগ্রন্থ হচ্ছে মীর পরিবার, এটা 1325 বঙ্গাব্দে রচিত। আর প্রথম উপন্যাস হচ্ছে নদী বক্ষে, যেটা 1326 বঙ্গাব্দে রচিত হয়েছে। আর এই কাজী আব্দুল ওদুদের একটি অভিধান সংকলন ছিল, তার নাম হচ্ছে ব্যবহারিক শব্দকোষ, যেটা 1953-তে প্রকাশিত হয়। আর প্রথম নাটক হচ্ছে পথ ও বিপদ, যেটা 1939-এ প্রকাশিত হয়েছিল। তাহলে দেখো, কাজী আব্দুল ওদুদের রচনা পরিচয় দেখতে গিয়ে আমরা প্রথমে দেখলাম আত্মপ্রকাশ এবং তারপরে তার রচিত প্রথম রচনাগুলো সম্পর্কে কিছু তথ্য দেখে নিলাম। এবার আমরা মূলত চলে যাব তিনি যে যে পত্রিকা সম্পাদনা করতেন সেই সম্পর্কিত ছোটখাটো আলোচনায়। দেখো, কাজী আব্দুল ওদুদ অর্থাৎ তিনি কলকাতা থেকে প্রকাশিত সাময়িক পত্র, হ্যাঁ, সাময়িক সংকল্প নামে একটি পত্রিকার তিনি সম্পাদক ছিলেন। আর তরুণ পত্র পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি ছিলেন তিনি। তাহলে বোঝা যাচ্ছে সংকল্প পত্রিকার সম্পাদক ছিলেন তিনি, আর তরুণ পত্র পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি ছিলেন তিনি। এই কাজী আব্দুল ওদুদ সম্পর্কে পড়তে গেলে প্রথমে আর একটা তথ্য পড়তে হয়, সেটা হচ্ছে সাহিত্য সমাজ প্রতিষ্ঠা, যেটা আমরা ব্যক্তি পরিচয়ের মধ্যে কিছুটা আলোচনা করেছি। তোমরা মনে রাখবে 1926 সালে প্রতিষ্ঠিত মুসলিম সাহিত্য সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন কাজী আব্দুল ওদুদ। আর এই মুসলিম সাহিত্য সমাজের মুখপত্রটি ছিল বার্ষিক প্রকাশিত শিক্ষা পত্রিকা, মনে থাকবে? তাহলে দেখো, সাহিত্য সমাজ ব্যাপারটা আমাদের একটু জানা হয়ে গেল। এবার আমরা মূলত চলে যাব যেখানে তার রচনা সমূহের পরিচয় জানার জন্য আমরা একটু এগিয়ে যাব। দেখো, একদিকে রেখেছি প্রবন্ধ, পরে রেখেছি নাটক। প্রবন্ধ কোনগুলো? বাংলার জাগরণ, যেটা 1956-তে প্রকাশিত হয়। অবশ্য 1956 সালে বিশ্বভারতীতে যে বক্তৃতা দেওয়া হয়েছিল সে বক্তৃতাবলীর সংকলন হচ্ছে বাংলার জাগরণ। রবীন্দ্র কাব্য পাঠ, এটা 1927-এ প্রকাশিত। সমাজ ও সাহিত্য 1934, হিন্দু মুসলমানের বিরোধ 1936। কবিগুরু গেটে, এটা 1946-এ দুটি খণ্ডে প্রকাশিত হয়েছে এটা। নজরুল প্রতিভা হচ্ছে 1949, আর কবিগুরু রবীন্দ্রনাথ এটা হচ্ছে প্রথম খণ্ড 1962 এবং দ্বিতীয় খণ্ড হচ্ছে 1969। আর মোহাম্মদ ইসলাম এটা 1966-তে প্রকাশিত হয়। আর বলেছিলাম নাটক প্রথম হচ্ছে পথে বিপদ, এটা হচ্ছে 1939, আর মানব বন্ধু হচ্ছে 1941।
তাহলে দেখো, আমরা প্রথমত তার রচনা সম্পর্কে জানলাম এবং এই রচনা জানতে গিয়ে প্রথমত প্রবন্ধ এবং নাটকগুলো দেখে নিলাম। এরপরে আমাদের যে পাঠ্য প্রবন্ধগুলো রয়েছে, অর্থাৎ আমাদের নির্বাচিত সিলেবাসে 5টা প্রবন্ধ পাঠ্য রয়েছে, তোমরা জানো, অর্থাৎ কাজী আব্দুল ওদুদের 5টি নির্বাচিত প্রবন্ধ পাঠ্য রয়েছে। আচ্ছা, 5টা প্রবন্ধের নাম এবং রচনাকাল বা কোথায় প্রকাশিত হয়েছিল সেই সম্পর্কে আমি কিছু তথ্য দিচ্ছি। দেখো, রবীন্দ্রনাথের গান এটা অগ্রহায়ণ 1338 বঙ্গাব্দে রচিত, বঙ্কিম প্রতিভা এটা চৈত্র 1339 বঙ্গাব্দে। আর এই যে বঙ্কিম প্রতিভা প্রবন্ধটাকে মুসলিম সাহিত্য সমাজের সপ্তম বার্ষিক অধিবেশনে পঠিত মানে পাঠ করা হয়। এরপর দেখো গেটে, যেটা 1336 বঙ্গাব্দে রচিত, এটাও মুসলিম সাহিত্য সমাজের চতুর্থ বার্ষিক অধিবেশনে পঠিত। দেখো এই যে বঙ্কিম প্রতিভা এটা হচ্ছে সপ্তম বার্ষিক আর এটা হচ্ছে চতুর্থ বার্ষিক, ঠিক আছে। এরপরে দেখো রবীন্দ্রনাথ, এটা চতুরঙ্গ বলতে পারি মূল গ্রন্থ হিসাবে, এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রকাশিত হয়েছিল 1367 বঙ্গাব্দে। আর দেখো কবির মহাপ্রাণতা, এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রকাশিত হয়, এটা 1365 বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল, সবার পত্রিকা বলে যে পত্রিকা ছিল সেখানে। তাহলে দেখো আমাদের যে 5টা পাঠ্য প্রবন্ধ রয়েছে সেই 5টা পাঠ্য প্রবন্ধের নাম রবীন্দ্রনাথের গান, বঙ্কিম প্রতিভা, গেটে, রবীন্দ্রনাথ, কবির মহাপ্রাণতা হয়েছে। এবার এগুলো দেখার পর আমাদের কি দেখা দরকার, এখান থেকে কোন কোন প্রশ্ন বিগত বছর PSC পরীক্ষায় এসেছে সেগুলো একটু দেখা দরকার। যেমন কাজী আব্দুল ওদুদের জন্মসাল, এটা PSC বাংলা প্রশ্নপত্র APG B/17 সালে ছিল, সেটা হচ্ছে এখান থেকে এসেছে। উত্তর হচ্ছে 1894। যে আন্দোলনের সঙ্গে কাজী আব্দুল ওদুদের নাম যুক্ত করা হয় তা হলো বুদ্ধির মুক্তি আন্দোলন, একদম ঠিক। কাজী আব্দুল ওদুদ মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠা করেন? 1926 সালে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে দেখো মুসলিম সাহিত্য সমাজের মুখপত্রটির নাম কি? শিখা নামক পত্রিকা, শিখা পত্রিকা, ঠিক আছে। কাজী আব্দুল ওদুদের নির্বাচিত প্রবন্ধে কোন প্রবন্ধটি রয়েছে? কবিগুরু গেটে, কবিগুরু গেটে। কাজী আব্দুল ওদুদের গ্রন্থের নাম কি? অথবা কাজী আব্দুল ওদুদের গ্রন্থটির ঠিক নাম বেছে নাও। দেখো কবি গেটে, মহাকবি গেটে এগুলো হবে না, কবিগুরু গেটে, এটা উত্তর তোমাদের আপাতত। এরপরে দেখো আরো কয়েকটা প্রশ্ন আমাদের আছে, যেমন কাজী আব্দুল ওদুদের বঙ্কিম প্রতিভা এই প্রবন্ধটি কোথায় পাঠ করা হয়? দেখো মুসলিম সাহিত্য সমাজের সপ্তম বার্ষিক সংখ্যায় এটা পঠিত হয়েছিল, কারণ এর অপশানে ছিল কি কোনো সাহিত্য সভায় পাঠ করা হয়নি, ঢাকা মুসলিম সাহিত্য সমাজের শোক অধিবেশনে পঠিত হয়েছে, মুসলিম সাহিত্য সমাজের চতুর্থ বার্ষিক সংখ্যায় পঠিত হয়েছে। তাহলে আমরা বলবো কাজী আব্দুল ওদুদের বঙ্কিম প্রতিভা প্রবন্ধটি মুসলিম সাহিত্য সমাজের সপ্তম বার্ষিক সংখ্যা দ্বারা পঠিত হয়েছিল। তাহলে দেখো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু খুব সহজে আমরা সলভ করতে পারলাম। তাহলে এই হচ্ছে কাজী আব্দুল ওদুদের প্রতিভা সম্পর্কিত বিষয় নিয়ে শেষ আলোচনা।
আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। আমি চেষ্টা করছি খুব দ্রুত তোমাদের সামনে আরও বেশি ক্লাস দেওয়ার, বিশেষ করে এই কাজী আবদুল ওদুদের যে পাঁচটি নির্বাচিত প্রবন্ধ রয়েছে, রবীন্দ্রনাথের গান, হ্যাঁ, বঙ্কিম প্রতিভা, এই যে প্রবন্ধগুলো রয়েছে এগুলো থেকে প্রত্যেকটা বিষয় ধরে ধরে ক্লাস দেওয়ার। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।